You <laughs> बुडे <trots> <tell> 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 <tell>

तो मुस्कान どうもどうもどうもどうもなうもど काल मीडिया का वहां पूरा कला सुरुजी हुई और ब्रो ब्रो 10 सेकंड करे 10 12 सेकंड 12 सेकंड पर भाई पर भाई अस्सलाम वालेकुम चैंपियन एंड वेलकम কারণ এটা যেহেতু দর্শকদের উন্মুক্তভাবে দেখার সুযোগ করে দিয়েছে অবশ্যই এখানকার ছেলেরা যারা হচ্ছে ইন্টারেস্টেড তাদের মাঝে অবশ্যই এটা ইন্সপিরেশন কাজ করবে যেহেতু তারা একেবারে কাছ থেকে দেখার সুযোগ পাচ্ছে আর কি আর এটা হচ্ছে অবশ্যই আমাদের দেশের জন্য একটা গর্বের বিষয় আর এভাবে উন্মুক্ত করে যেহেতু দর্শকদের দেখার সুযোগ করে দিয়েছে আমি বলবো অবশ্যই এটা ভালোই লাগছে আর আমাদের কক্সবাজারে যেহেতু এনেছে অবশ্যই সেটা আমাদের ভালো লাগারই বিষয় মনে করছে আর কি অবশ্যই আমারও বেশি অনেক বেশি আগ্রহ কাজ করছে ভালো লাগছে যে আমি এখন ফটো সেশন করবো আর কি এটার সাথে অনেক বেশি ভালো লাগার একটা বিষয় সো ঠিকই ভালোই লাগছে আর কি অবশ্যই আমাদের জন্য অনেক গর্বের একটা বিষয় তো এতদিন শুধু টিভিতে বা নিউজে বা নিউজ পেপারে দেখেছি আজকে সরাসরি দেখে আমরা আমার আসলেই খুবই ভালো লাগছে আশা করি আমাদের এভাবেই বিভিন্ন ধরনের চ্যাম্পিয়নশিপ জিতে এনে আমাদের গর্ব আরো বাড়াবে আসলে কক্সবাজার সমুদ্র সৈকতে আজকে ফার্স্ট টাইম আমরা হচ্ছে যে আইসিসি যে ওয়ার্ল্ড ট্রফিটা হচ্ছে এখানে কক্সবাজার সমুদ্র সৈকতে সবাইকে দেখার জন্য সুযোগ করে দিছে আর যারা আয়োজন করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আর পাশাপাশি হচ্ছে যে এখানে যারা দায়িত্ব পালন করতেছে আপনার পুলিশ আছে র্যাব আছে ট্যুরিস্ট পুলিশ আছে সবাই হচ্ছে এখানে অনেক নিরাপত্তা দিচ্ছে আর পাশাপাশি হচ্ছে আমরা যেহেতু এখানে দায়িত্ব পালন করতেছি কক্সবাজার সম্বন্ধে সেই আজকে পাঁচ টাইম হচ্ছে আমরা এই যে ট্রফিটা দেখার সুযোগ হয়েছে তো এটা আমার যে অনুভূতিটা এটা হচ্ছে আমি আসলে বলে বোঝাতে পারবো না যে ফার্স্ট টাইম আজকে আমি ট্রফিটা আমার নিজ একদম আমি পাশাপাশি দেখছি এটার জন্য হচ্ছে আমি সবাইকে হচ্ছে ধন্যবাদ জানাচ্ছি যারা হচ্ছে বিশেষ করে এই কক্সবাজার সম্বন্ধে সৈকতে ট্রফিটা দেখার সুযোগ করে দিচ্ছে ধন্যবাদ আপনারা জানেন আইসিসি ট্রফি এখানে প্রদর্শনীর জন্য কক্সবাজার নিয়ে আসে আমরা ট্যুরিস্ট পুলিশ সহ র্যাব জেলা পুলিশ সহ সার্বিক নিরাপত্তা ব্যবস্থা করছে আর স্থানীয় লোকজন সব পাশাপাশি যে ট্যুরিস্টরা তারা খুব জনতা ভিড় করছে যে আমরা সবাই যে আমরা নিরাপত্তার জন্য যারা নিয়োজিত আছে সবাই আমরা সার্বিকতা নিরাপত্তার ব্যবস্থা করছি আজকে আমরা জানি যে আজকে সারাদিন তারা থাকবে হয়তো সন্ধ্যার সময় তাই একটা ট্রফি আবার নিয়ে যাবে